This is where you can decide मुझे करना क्या है जिंदगी में, मैं चैरिटी करूंगा, what will you do?
অর্থনৈতিক পরিকাঠামো বাড়াতে গেলে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ প্রয়োজন, আর সেজন্যই বিশ্বখ্যাত বিজনেস কোচিং সংস্থা অ্যাকশন কোচ এগিয়ে এলো তাদের সেরা বিজনেস মাস্টার ক্লাস নিয়ে, যে কর্মশালার লক্ষ্য হল ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগকে ব্যবসাকে আরও কার্যকরভাবে প্রসারিত করা। এই অ্যাকশন কোচের অংশীদার বিয়ন্ড রেড ওশান কনসাল্টিং, যারা বিশেষভাবে বিজনেস কোচিং, এক্সিকিউটিভ কোচিং এবং সেলস ও লিডারশিপ এফেক্টিভনেস প্রশিক্ষণে দক্ষ। বিআরওসি অর্থাৎ বিয়ন্ড রেড ওশান কনসাল্টিং এর মধ্যেই স্বাস্থ্য সেবা, টেক্সটাইল, কাগজপত্র, লোহা ও ইস্পাত, লিফট, আসবাবপত্র, প্লাস্টিক যন্ত্রপাতি, রাবার পণ্য এবং অন্যান্য শিল্পের মধ্যে তাদের দক্ষতা প্রমাণ করেছে। এছাড়াও তারা মুম্বাই, আহমেদাবাদ, গুয়াহাটি, কলকাতা, এমনকি লন্ডন এবং ঢাকা সহ বিভিন্ন শহরে তাদের পরিষেবা দিয়েছে। বর্তমানে অ্যাকশন কোচ বিশ্বের প্রথম বিজনেস কোচিং সংস্থা হিসেবে 96টি দেশে 4500 বিশারদদের সাথে কাজ করেছে।
আমরা এখানে বিজনেস সেমিনার করছি অ্যাকশন কোচ ইন্ডিয়ার। অ্যাকশন কোচ ইন্ডিয়া একটা বিজনেস কোচিং ফার্ম আছে, এটা বিজনেস ওনার্সদের হেল্প করে শিখতে কিভাবে ওরা নিজের বিজনেসকে অটো মোডে গ্রোথ ট্র্যাজেক্টরিতে নিয়ে আসতে পারে। আমাদের এখানে আজকে 40 জন বিজনেস ওনার্স এসছেন, আর আমরা দুজন কোচ আছি, কোচ মলয় চক্রবর্তী অ্যান্ড কোচ রাজেশ সাহারি, যেটা আমি। আমরা বিজনেস ওনারদেরকে শেখাচ্ছি যে কিভাবে ওরা নিজের বিজনেসে আরও গ্রো করতে পারে। যে আজকে উনি একটা বিজনেস রান করছেন, কিন্তু বিজনেস চালানোর জন্য অনেক কিছু জানতে হয়, যেটা সবাই জানে না, because কোনো ইনস্টিটিউট নেই যে বিজনেস চালানোটা শেখাবে। আমরা অ্যাজ আ বিজনেস কোচ কী করি, আমরা ওদের বিজনেসটা স্টাডি করি। স্টাডি করার পর ওই বিজনেসে কোথায় কোথায় কী গ্যাপ আছে, সেই গ্যাপগুলো ফিল আপ করতে ওদেরকে আমরা হেল্প করি।
পুরো বিজনেস ট্রান্সফরমেশন শেখাই, যেটা একটা বিজনেস কি করে 2-3 বছরে ওটা স্কেল আপ করা যায়। We do the entire process end to end. তাদেরকে গিয়ে জিজ্ঞেস করতে হবে, আমি তো আমার যা দেওয়ার আমি তো দিয়ে দিই। Now they have to go and implement in their business or work with us. Business automation তো একটা লম্বা প্রসেস। বিজনেস অটোমেশন আজকে হচ্ছে সব থেকে অ্যাবিউজড ওয়ার্ড, রাইট? সবাই বলে অটোমেশন করা, this is not possible in next 2, 3, 4 years. অনেক কিছু করতে হবে তবেই অটোমেশনে গিয়ে দাঁড়ায়। আপনার সেলস প্রসেসে কাজ করতে হবে, মার্কেটিং প্রসেসে কাজ করতে হবে, টিমে কাজ করতে হবে, আপনার ভিশনিং এ কাজ করতে হবে, প্রচুর কিছু করতে হবে। Then you get into automation, because automation is mandatory.
Bureau report, Channel 10.